তোমাকে ভালোবাসি বলেই মনে কখনো অপবিত্র নোংরা আসক্তি কাজ করেনি, ভোগ করার কামনা জাগেনি। কিন্তু হৃদয়ের অতল গহ্বরে তোমার জন্য মনটা গুমড়ে গুমড়ে কাঁদে। তোমাকে ভালোবাসি বলেই আজও মনে তোমার ছবি আঁকে, গুনগুনিয়ে তোমার গান গায়। তোমাকে ভালোবাসি বলেই এতকাল পরেও তোমার স্বপ্ন দেখে স্মৃতিগুলো ভেসে ওঠে হৃদয়ের জানালায়। প্রেম আর ভালোবাসায় বিস্তর দূরত্ব পরিলক্ষিত হয় ব্যাখ্যায়। প্রেমে ভোগের কামনা, সন্দেহ, অবিশ্বাস থাকে, আর অপরদিকে ভালোবাসা নিখাদ বিশ্বাস হৃদয়ে অনুভব হয়, মৃত্যু ভয়ও মনকে সরাতে পারে না। তোমাকে ভালোবাসি বলেই আমার শরীরের প্রতিটি শিরায় শিরায়, রন্ধ্রে রন্ধ্রে, রক্তের সাথে যেন মিশে আছো তুমি। তোমাকে ভালোবাসি বলেই তোমার সুখে আমি সুখী হই, তোমার দুঃখে আমি কষ্ট পাই। তোমাকে ভালোবাসি বলেই তোমার পবিত্র ভালোবাসাকে কখনো ভুলে যাইনি, অসম্মানও করিনি। তোমাকে ভালোবাসি বলেই তোমার শূন্যতা অনুভব করি, তোমার নীরবতায় কখনো কখনো কষ্ট পাই, ভুলে যাওয়ার ভান করায়। তোমাকে ভালোবাসি বলেই জীবনে চঞ্চলতা ফিরে পাই তোমার প্রাণবন্ত কমেন্টে। তোমাকে ভালোবাসি বলেই আমি বাস্তবতায় কখনো আঘাত করব না, কিন্তু ভালোবাসার ডোরে যে আবদ্ধ করেছি তোমায়, তা কখনো ভুলে যেতে দেব না।